নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করছি আপনারা প্রত্যেকে খুব ভালো আছেন। মমতার ঠিকানায় আরও একটি নতুন ব্লগে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগত। আজ শনিবার, এখন দুপুর 1টা বাজে। আপনারা আগের ভিডিওতে দেখেছেন আমার ছেলে মাছ আনতে যাবে। তো ও টিউশন থেকে আসার সময় দুপুরবেলা কি কি মাছ নিয়ে এসেছে সেটাই আপনাদেরকে দেখাচ্ছি।
পাম্পটা আবার ঠিক হয়েছে? পাম্পটা আবার ঠিক হলো?
হ্যাঁ, দেখো তো তুমি, আমি তো টেনশনে আছি। লাইটটা দিয়ে দাও ঘরে। তখন একদম হালকা হালকা বেড়েছিল, আমার তো কি টেনশন।
ঠিক আছে। জলটা একটু কমাইতে হবে,
জল কম দিতে হবে,
কমাইতে হবে একটু।
হ্যাঁ।
আচ্ছা,
আসলে দুপুরবেলা ছেলে তো বাড়িতেই ছিল না, ও টিউশনে গিয়েছিল। হঠাৎ করে পাম্পটা জল কম বেরোচ্ছিলো, আমার তো প্রচণ্ড টেনশন হচ্ছিলো। তো আমি তখন ওকে ফোন করে বললাম যে বাবা এরকম সমস্যা হয়েছে। তো বললো যে মা আমি তো কাছাকাছি এসে গেছি, ঠিক আছে আমি আসতেছি, আসে আমি ঠিক করব। তারপর ছেলে বলল যে একটু পাম্পের যে তারটা আছে ওটাকে একটু নাড়া দাও, ঠিক হয়ে যাবে। দেখলাম সত্যি তাই, আগের মতো ঠিক শুরু হয়ে গেছে।
এটাকে উপরে দিয়ে দিয়েছি 10 মিনিটের জন্য, সেম প্রসেস। তারপরে আস্তে আস্তে ঢালবো আর জলটাকে চেঞ্জ করবো। কী কী এনেছি ওখানে তো সেভাবে ভিডিও করতে পারিনি, কারণ এক হাতে ধরতে হয়, দাদা মাছগুলোকে ঢালে। তো এই দেখুন এখানে যেটাকে টাইগার বার্ব আছে বলে, সেটা হচ্ছে 6 পিস নিয়েছি। আর এখানে আছে রোজি বার্ব, ওটা নিয়েছি 4 পিস। এটাই দাম এগুলো মাছের। তার সেভাবে আমি প্রিপেয়ার হয়ে যাইনি যে নিব, তো আমি ভেবেছি যে টিউশনটা ক্যান্সেল হবে, তো ক্যান্সেল হতে হতে হলো না, তো এর জন্য আর কি এখানে আছে। এখন আপনারা হয়তো বুঝতে পারবেন না, তবে দেখে বুঝতে পারবেন হয়তো এই যে ব্ল্যাক কালারের যে বর্ডারগুলো আছে, স্ট্রিপ দেওয়া আছে, ব্ল্যাক কালারের স্ট্রিপ, এগুলো কিন্তু প্রচণ্ড চঞ্চল। এরা যেভাবে ধীরে সুস্থে হাঁটাহাঁটি করে বা এটা সেটা করে, এটা কিন্তু তা না। এ দেখুন, এটা কিন্তু হাঁটতে পারছে না এখন, দেখুন এরা পিছিয়ে যাচ্ছে। এর কারণ হচ্ছে আমি প্লাস্টিকটা দিয়েছি, এই অক্সিজেন পাম্পটা এখানে যেতে পারছে না, এদিক থেকে ফ্লো করে আবার নিচে চলে যাচ্ছে, এটার জন্য একটু ওদের অসুবিধা হচ্ছে। বাট 10 মিনিট পরে ঠিক হয়ে যাবে, কোনো ব্যাপার না। এখন আমি দিয়েছি ঘড়িতে পাচ্ছে 2টা 3, 2টা 13-তে আমি এটাকে নামিয়ে দেবো, ঠিক আছে? বাবা যতক্ষণে চলে আসবে।
এদিকে ছেলে বারবার জিজ্ঞাসা করছে, মা কয়টা বাজে কয়টা বাজে, ওই 10 মিনিট তো হয়ে গেছে, তাহলে দিয়ে দিই। ও একদম পাগল, মানে কখন ছাড়বে মাছটাকে। এতক্ষণ মাছগুলো তো প্লাস্টিকের ভিতরে ছিল, মাছগুলো ছাড়ার সাথে সাথে মাছগুলো একদম প্রচণ্ড ছুটছে, কিন্তু এখন কত ভালো লাগছে দেখতে। দেখুন মাছগুলো, আগে তো আমরা কয়েকটা মাছ নিয়ে এসেছিলাম, আপনাদেরকেও তো দেখিয়েছিলাম, তো কালকেও মাছ নিয়ে এসেছে। তো এখন দেখুন মাছের যে ট্রাঙ্কটা আছে একদম পুরোটা ভর্তি হয়ে গেছে, মানে কয়েকদিনের মধ্যে ও আবার নিয়ে আসবে, তো আপনাদেরকে তো আমরা দেখাবো। এখন দেখুন মাছের ট্রাঙ্কটা একদম পুরো ভরাট হয়ে গেছে, এখন খুব সুন্দর লাগছে দেখতে।
নিচের যে মাছগুলো আছে এগুলোর সাথে তো আপনাদের আমি আগেই পরিচয় করে দিয়েছি। এগুলো হচ্ছে টাইগার বার্ব, যেগুলো ডোরাকাটা দাগ আছে। আসলে টাইগারের মতনই এদের অনেকটা শেপ, তাই এদের নাম টাইগার বার্ব। তবে এরা কি জানেন তো, এরা হচ্ছে সবসময় নিচে এবং দলবদ্ধভাবে থাকতে খুব ভালোবাসে। মাত্র 6 পিস নিয়ে এসেছি, পরবর্তী চেষ্টা করবো আবার নিয়ে আসার, তাহলে এরা নিচে থাকবে এবং দেখতে খুব ভালো লাগবে। থাকতাম। আর হচ্ছে আপনারা ইউটিউবে যদি সার্চ দেন যে under water gravity white noise, এটা যদি সার্চ দেন তাহলে আপনারা দেখতে পাবেন মাছগুলো জলের মধ্যে আছে, জলের স্রোতের আওয়াজ আর মাছ দেখা যায়। তো এটা আমি সার্চ দিতাম এবং পাশে ঘুমার সময় এটা দিয়ে ঘুমাতাম, খুব ভালো লাগে। এবার আমার রাত্রিবেলা ঘুমোচ্ছি আর পাশেই রয়েছে ফিশ ট্যাঙ্কটা, এত ভালো লাগে। বাবা মার একটু প্রবলেম হচ্ছে, কারণ ওনার এই আওয়াজটা একটু সমস্যা প্রথম প্রথম যেটা হয়, তো আমার ভীষণ ভালো লাগে জলের আওয়াজ আর মাছ আছে। আমি প্রায় 1-1.5 বছর থেকে আমার এটা মানে আমার ড্রিম যে আমি মাছের ট্যাঙ্ক কিনবো। এবার আপনাদের সাথে আমাদের কানেক্ট হওয়ার পরেই এই চিন্তা ভাবনাটা আমাদের আবার নতুন করে আমরা দেখি এবং অবশেষে আমরা এটাকে নিয়ে আসি। আপনারা এত খুবই পছন্দ করেছেন, অনেকেই কমেন্ট করেছেন যে তোমাদের ঘরটা সত্যি খুব সুন্দর, তোমরা যে মিষ্টির দোকানে দেখালে মাছের ট্যাঙ্কটা, এটাও যদি তোমাদের ঘরে হতো তাহলে খুব ভালো হতো। তো সেই জিনিসটা, পুরনো স্বপ্নটা আবার আপনাদের কমেন্টের মাধ্যমে আমরা ফিরে পেয়েছি এবং সেই যে আশাটা, সেই স্বপ্নটা আবার কমপ্লিট করতে পেরেছি। ঘুম পাশেই রয়েছে মাছের ট্যাঙ্কটা, খুব ভালো লাগছে। জানি না আপনাদের কীরকম লাগে না লাগে, তবে ক্যামেরায় আসলে যেরকম সুন্দর দেখা যায় না, পাশ সামনে থেকে মানে মনে হয় সমুদ্রের অতল সমুদ্রের নিচে দাঁড়িয়ে আছি।
এখন বাজে সন্ধ্যা 7টা। আমি আর দেবরাজ আমরা দুজনে বাজারে গিয়েছিলাম। বাজার থেকে অনেক কিছু সবজি পাতি নিয়ে এসেছি, তো সাথে নিয়ে এসেছি এই যে পেঁয়াজ। তো ভাবলাম যে এটা পেঁয়াজ দিয়ে আমি একটা আজকে আপনাদেরকে রেসিপি শেয়ার করব। চলুন তাহলে পেঁয়াজের রেসিপিটা শুরু করা যাক।
আমি পেঁয়াজের খোসাগুলোকে একটা একটা করে ছাড়িয়ে নিব। আমি এই যে পেঁয়াজের খোসাটাকে ছাড়িয়ে নিব, তবে এগুলোকে আমি ফেলে দিব না, এটা আমি রেখে দিব। এটা দিয়ে জৈব সার তৈরি হবে, সেটা আমি গাছে লাগিয়ে দিব। জানেন তো, এটা কিন্তু আমাদের এখানকার রেসিপি না, এটা হচ্ছে বিখ্যাত রাজস্থানীয় রেসিপি। এটা কিন্তু ভাতের সাথে খেতেও ভালো লাগে, আবার রুটির সাথেও খেতেও ভালো লাগে। আপনারা চাইলে বাড়িতে বানিয়ে খেতে পারেন। পেঁয়াজের খোসাগুলোকে আমি ছাড়িয়ে নিয়েছি, এখন আমি বাটিতে করে রেখে দেবো।
এই রেসিপিটা কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের recepi না, তবে একটু আচারের মতন লাগে এবং দারুণ টেস্ট হয় কিন্তু। আর একটা কথা, আমার কদিন পরেই তো আমার সামনে এক্সাম আছে, তো সেভাবে কী হয় যে সোশ্যাল মিডিয়াতে যত আপনি কাজ করবেন তত বাকি দিক থেকে আপনারা পিছিয়ে পড়বেন, মানে সেভাবে সময় দিতে পারবেন না। এবার শুধুমাত্র ভিডিওর কাজ হচ্ছে মার, বাকি কাজটা পুরোটাই আমার থাকে, ভয়েসটা বাদ দিয়ে এডিটিং যা যাবতীয় আছে, সেটার জন্য আমাকে কদিন পরে ভিডিওটাকে স্টপ রাখতে হবে। একবারে এক্সামের শেষে আপনাদের সাথে দেখা হচ্ছে। জানি একটু খারাপ লাগবে শুনতে, তবে কি বলুন তো, আগে এক্সামটা তো আগে ভালো করে দিতে হবে আমাদের, তারপরে বাকি সব। তো এক্সামটা তো 1-1.5 মাস পরে বা 2 মাস পরে এক্সামটা পুরোপুরি শেষ হয়ে যাবে, তখন নয় পুরোপুরি একদম কন্টিনিউ এবং দারুণ দারুণ ভিডিও আসবে এখানে চ্যানেলে। তা না হলে এই যে আপনার ভিডিওটা সেভাবে দিতে পারছি না, পড়াশোনা সেভাবে হচ্ছে না, দুটো একবারে হচ্ছে না আর কি। তো এক্সামটা হয়ে যাক, তারপরে পুরোপুরি দেবো। ততদিন নয় যতদিন পারছি চেষ্টা চালিয়ে যাব, তারপর ভিডিওটা স্টপ করে দেবো। আর এখন দেখুন বাকিটা কী করে কী করতে হয় মা বলছে আপনাদের।
পেঁয়াজগুলোকে আমি খোসা তো ছাড়িয়ে নিয়েছি, এখন আমি পেঁয়াজগুলোকে দুভাগে ভাগ করব যাতে পেঁয়াজটা সিদ্ধ হলে বের হয়ে না যায়, তো সেভাবে আমার কাটতে হবে। চলুন এখন আমি গ্যাসটাকে অন করে দিব। এখন আমার রান্না শুরু করিয়ে দিব। কড়াইটা গরম হয়ে গেলে উপরে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটাকে আমি বেশি করে দিব, কারণ এই তেল দিয়ে ভাজতে হবে, আবার এই তেল দিয়ে রান্না করতে হবে। তেলটা গরম হয়ে এসেছে, এখন আমি পেঁয়াজগুলোকে একটা একটা করে তেলে ভেজে নেব। তবে পেঁয়াজগুলোকে ভালোভাবে ভাজতে হবে যাতে পেঁয়াজের খোসাগুলো খুলে না যায়, নাহলে আবার রান্না করতে একটু অসুবিধা হবে।
দেখুন এদিকে আমার পেঁয়াজগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, একদম লাল লাল হয়ে এসেছে। এখন আমি ধীরে ধীরে একটা একটা করে পেঁয়াজগুলোকে বাটিতে করে নামিয়ে নিব। আমি আগের থেকে রসুন, পেঁয়াজ, আদা এগুলোকে আমি বেটে নিয়েছিলাম মিক্সিতে, সেটাকে এখন আমি তেলে ভেজে নেব। আমি আগের থেকে মিক্সিতে করে আমি ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম, এর জন্য এটা জল ছড়ছে আর তেলটা একটু ছিটে ছিটে পড়ে যাচ্ছে। এটাকে আমি বাইরে মোটামুটি আধা ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম, তবু জলটা ছাড়েনি। এটা মোটামুটি ভাজা হয়ে গেলে পরে দিয়ে দেবো আমি বেটে রাখা টমেটোটাকে। এটাকেও আমি এখন ধীরে ধীরে ভেজে নেব, নাহলে আবার কাঁচা ভাব থাকবে। ভালো করে না ভাজলে এটাকে আবার কাঁচা কাঁচা একটা গন্ধ ভাব আসবে, তখন আবার খেতে ভালো লাগবে না। এখন আমি এটাকে ভালোভাবে মিক্সড করে ভেজে নেব। উপরে দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো আর সামান্য দিব হলুদ গুঁড়ো। মোটামুটি জল দেওয়ার আগে সব মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নিতে হবে, তাহলে এর স্বাদটা কিন্তু দ্বিগুণ হয়ে যাবে। দেখুন কালারটা কত সুন্দর এসেছে। এরপরে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এখন আমি এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে কষিয়ে নিব। ভালোভাবে কষানো হয়ে গেলে উপরে দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো। সব মশলাগুলো কষানো হয়ে গেছে। এখন আমি ধীরে ধীরে পেঁয়াজগুলোকে এর মধ্যে ছেড়ে দেব। এখন ধীরে ধীরে পেঁয়াজগুলোকে আলতোভাবে কষিয়ে নিতে হবে, তাহলে মশলাগুলো ভিতরে ঢুকবে, তাতে খেতে খুব ভালো লাগবে। দেখুন এদিকে পেঁয়াজগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে নেব খুন্তি দিয়ে, তাহলে ভিতরে পেঁয়াজের মধ্যে যে মশলাগুলো আমি দিয়েছি ওগুলো ভিতরে ঢুকবে।
পেঁয়াজগুলো আমার কষানো হয়ে গেছে। এখন আমি উপরে দিয়ে দিচ্ছি জল, যাতে পেঁয়াজগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। জল বেশি দিলে আবার ভয় পাওয়ার কোনো কারণ নেই, কারণ পেঁয়াজগুলো ধীরে ধীরে সেদ্ধ হয়ে যাবে আর এদিকে আবার জলটাও শুকিয়ে যাবে। জলটা প্রায় শুকিয়ে এসেছে। এখন আমি দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। রান্না আমার প্রায় শেষের দিকে। এখন আমি উপরে দিয়ে দিচ্ছি কসুরি মেথি। এটাকে আমি হালকা ডলিয়ে দিব, তাহলে এর গন্ধটা ছড়িয়ে যাবে। দেখুন কালারটা কত সুন্দর এসেছে, মনে হচ্ছে যে চিকেন কষা। এটিকে না ভাতের সাথে ভালো লাগে না, এটা রুটি পরোটার সঙ্গে খেতে খুব ভালো লাগে। তবে আজকে আমি রুটি পরোটা করব না, আজকে এটা নর্মাল রাইসের সাথেই খাবো। পরবর্তীতে বানালে আপনাদেরকে দেখাবো। দেখুন আমি নামিয়ে নিয়েছি, এখন আমরা তিনজন মিলে খাবো। চলুন তাহলে ভিডিওটা আজ এ পর্যন্ত, দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা ছোট্ট করে লাইক দেবেন। এই রেসিপিটা কিন্তু আমাদের বাঙালি রেসিপি না, এটা হচ্ছে ভারতের রাজস্থানীয় বিখ্যাত recepi. তবে এই রেসিপিটা কীরকম হয়েছে তা আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন, আর বাড়িতে একবার আপনারা ট্রাই করে দেখবেন।
আজ তবে আসি, টাটা।